হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। আপনারা অনেকেই আছেন যারা ফ্রি ফায়ার গেমে টপ আপ করেন না, তাই আপনাদের সবাই বট বলে এবং অনেকের গ্রুপে নিয়েই আপনাদের কিক মারে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তাই আজকের ভিডিওতে এমন 5টি ড্রেস আপ কম্বিনেশন দেখাবো যেগুলো পরলে আপনারা সবাই প্রো বলতে শুরু করবে এবং আপনাদের নিয়েও সবাই গেম খেলবে। আজকের ভিডিওর 5 নম্বর কম্বিনেশনটি বানানোর জন্য সর্বপ্রথম আপনারা চুলে এসে এই ফ্রিতে দেওয়া গোল্ড রয়্যালের চুলটাকে সিলেক্ট করে নেবেন এবং মাস্কে এসে ফ্রিতে দেওয়া এই মাস্কটিকে সিলেক্ট করে নেবেন। ফেস পেনে এসে তেমন কিছু লাগানোর দরকার নেই। জামাতে এসে আপনারা এই ফ্রিতে দেওয়া টি শার্টটি ইউজ করবেন। এই টি শার্টটি হিরোইকের টি শার্ট, এটা দিয়ে অনেক ভালো ভালো কম্বিনেশন বানানো যায়। তারপর আপনার প্যান্টে এসে আপনাদের কাছে যদি ভালো কোনো প্যান্ট না থাকে তাহলে আপনারা ডিজলকের ডিফল্ট প্যান্টটিকেও ইউজ করতে পারেন। সর্বশেষ আপনারা জুতা এসে আপনাদের কাছে যদি ভালো কোনো জুতা না থাকে তাহলে আপনারা চপ্পল ইউজ করবেন, আর যদি আপনাদের কাছে কোনো ভালো জুতা থাকে তাহলে আপনারা জুতাও ইউজ করতে পারেন। সর্বশেষ আমাদের কম্বিনেশন রেডি। এটা পরলে আপনাদের কিছুটা এরকম লাগবে।
Wow, very dangerous!
আজকের ভিডিওর 4 নম্বর কম্বিনেশনটি বানানোর জন্য সর্বপ্রথম আপনারা চুলে গিয়ে ফ্রিতে দেওয়া এই 8 অ্যানিভার্সারি স্পেশাল চুলটাকে সিলেক্ট করে নেবেন এবং মাস্কে এসে ফ্রিতে দেওয়া এই মাস্কটিকেও সিলেক্ট করে নেবেন। ফেস পেনে এসে তেমন কিছু লাগানোর দরকার নেই। মেন হচ্ছে জামা। জামা এসে আপনারা লাল কার্ড দিয়ে কেনা এই সাদা জামাটিকে সিলেক্ট করে নেবেন। এটা একটা ফ্রি স্টাইল ড্রেস আপ, এটা পরলে আপনাদের অনেক ফ্রি স্টাইল প্লেয়ারের মতন ভাইব দেবে। এবং আপনাদের কাছে যদি ভালো কোনো প্যান্ট থাকে তাহলে আপনারা আবারও ডিজেলকের এই ডিপল প্যান্টটিকে ইউজ করতে পারেন। সর্বশেষে আপনারা জুতাটাকে সিলেক্ট করে নেবেন। এবার আপনাদের ফাইনাল কম্বিনেশন রেডি। আজকের ভিডিওর 3 নম্বর কম্বিনেশনটি বানানোর জন্য সর্বপ্রথম আপনারা চুলে গিয়ে ফ্রিতে দেওয়া একটা ক্যাপ দেখাচ্ছি। এই ক্যাপটি অনেক আগে আমাদের ভুইবাস থেকে ফ্রিতে দিয়েছিল। ফ্রিতে দেওয়া এই ক্যাপটি সিলেক্ট করে নেবেন এবং মাস্কে এসে ফ্রিতে দেওয়া এই মাস্কটিকে সিলেক্ট করে নেবেন। এবং ফেসকেনে গিয়ে তেমন কিছু লাগানোর দরকার নেই, শুধু আপনারা জামায় এসে ফ্রিতে দেওয়া সিজন 42-এর যে টি শার্টটি আছে সেই টি শার্টটি সিলেক্ট করে নেবেন। এবং আপনাদের যদি ডিফল্ট ডিজলকের প্যান্টটি ভালো না লাগে তাহলে আপনারা লাল কার্ড দিয়ে কেনা আরেকটি প্যান্ট আছে সেই প্যান্টটিকেও ইউজ করতে পারেন। আমি সেই প্যান্টটি এখন ইউজ করব। প্যান্ট সিলেক্ট করা হয়ে গেলে আপনারা জুতায় গিয়ে একটা ছোটো জুতা ইউজ করবেন। এবার আপনাদের ফাইনাল কম্বিনেশন রেডি। আজকের ভিডিওর 2 নম্বর কম্বিনেশনটি বানানোর জন্য আপনারা সর্বপ্রথম চুলে গিয়ে বাড়ি ম্যাট টোকেন দিয়ে কেনা এই চুলটিকে সিলেক্ট করে নেবেন এবং মাস্কে গিয়ে সেম মাস্কটিকে সিলেক্ট করে নেবেন। ফেস পেনে গিয়ে তেমন কিছু লাগানোর দরকার নেই। আপনারা জামায় গিয়ে দুইটা জামা দেখাবো, আপনারা যে কোনো একটা জামা সিলেক্ট করতে পারেন। সর্বপ্রথম আপনারা লাল কার্ড দিয়ে কেনা একটা জামা আছে, এটা অনেক পুরানি একটা জামা, এই জামাটাও আপনারা সিলেক্ট করে নিতে পারেন। এবং অন্য আরেকটি জামা আছে যেটা আমাদের কদিন আগে ফ্রিতে দিয়েছিল, একটা জার্সি, হলুদ জার্সি, এই জার্সিটিকেও আপনারা সিলেক্ট করে নিতে পারেন। এই দুটো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা প্যান্টে গিয়ে ডিফল্ট ডিজলকের প্যান্টটা ইউজ করতে পারেন, অথবা আপনারা লাল কার্ড দিয়ে কেনা সেই প্যান্টটিকেও ইউজ করতে পারেন। সর্বশেষ আপনারা জুতো এসে সাদা জুতো ইউজ করতে পারেন অথবা আপনারা চপ্পল ইউজ করতে পারেন। এবার আমাদের ফাইনাল কম্বিনেশন রেডি। আজকের ভিডিওর 1 নম্বর কম্বিনেশনটি বানানোর জন্য সর্বপ্রথম আপনারা চুলে গিয়ে ফিরে দেওয়া সেই গোল্ড রয়্যাল চুলটাকে আবার সিলেক্ট করে নেবেন গোল্ড রয়্যাল চুলটাকে সিলেক্ট করা হয়ে গেলে আপনারা ফ্রিতে দেওয়া এই মাস্কটিকেও সিলেক্ট করে নেবেন। ফেস স্ক্যানে গিয়ে তেমন কিছু লাগানোর দরকার নেই, আপনারা জামায় এসে ফ্রিতে দেওয়া 18 অ্যানিভার্সারি স্পেশাল যে জামাটা দিয়েছে সেই জামাটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা প্যান্টে গিয়ে ডিজলকের ডিফল্ট প্যান্টটিকে ইউজ করতে পারেন, অথবা আপনারা লাল কার্ড দিয়ে কিনা আগে যে প্যান্টটা দেখিয়েছি ওই প্যান্টটাও ইউজ করতে পারেন, অথবা আপনারা এই কালা প্যান্টটিকে ইউজ করতে পারেন এবং সর্বশেষ আপনারা জুতোয় এসে এই চপ্পলটিকে ইউজ করতে পারেন। এবার আপনাদের final combination ready. So guys, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি। Thanks for watching.